নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আমি সৌমিতা, soumi's world চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। বেলা এখন ওই 11টা মতো বাজে। সকালের বেশ অনেকটা কাজও করা হয়ে গেছে আমার। সকালের টুকটাক জামাকাপড়গুলো ছিল, ওগুলো কাচাকুচি করে অনেক আগেই ছাদে মেলে দিয়ে গেছি। এখন এসছিলাম ছাদে আমার বিয়ের বেনারসিটা রোদ দিতে। এবারে বাড়ি আসার পরে আলমারি গোছানোর সময় বিয়ের বেনারসিটা বের করে রেখেছিলাম রোদ দেবো বলে, কিন্তু এই পরপর দুদিন বেশ একটু মেঘলা মেঘলা ছিল, ভালো রোদ ওঠেনি, তাই আর রোদে দেওয়া হয়নি। আজকে সকাল থেকে দেখলাম বেশ ভালো রোদ হয়েছে, তাই নিয়ে এলাম এখন রোদে দিতে। বিয়ের বেনারসিটা সত্যিই প্রত্যেকটা মেয়ের কাছে খুবই একটা শখের জিনিস। বিয়ের কথা মাথায় এলে মেয়েদের প্রথম যেটা মাথায় আসে সেটা হলো বিয়ের বেনারসি, কী কালারের কিনবে, কোথা থেকে কিনবে, কী ডিজাইনের কিনবে। আমার কিন্তু সবসময়ের জন্য পছন্দ ছিল লাল টুকটুকে বেনারসি। সেই মতোই দেখো আমি এই শাড়িটা কিনেছিলাম, সঙ্গে ম্যাচিং করে ওড়না। আর এটা আমি কিনেছিলাম কলকাতার আদি মোহিনীমোহন কাঞ্জিলাল থেকে। সত্যি প্রত্যেকটা মেয়ের কাছে একটা মানে সত্যি শখের এই জিনিসটা, আর আমার কাছেও তার ব্যতিক্রম ছিল না। একইভাবে আলমারিতে গোছানো থাকে বছরের পর বছর। বিয়ের পরে লাস্ট আমার এক মাসির মেয়ের বিয়েতে পরেছিলাম, সেটাও প্রায় ওই 6 বছর আগে। তারপরে একইভাবে আলমারিতে সযত্নে তোলা। এখন পর্যন্ত আলমারিতে যত শাড়ি রয়েছে তাদের মধ্যে সবথেকে সুন্দর আর প্রিয় শাড়ি হলো এইটা। অনেক বছর রোদ দেওয়া হয়নি, সেভাবে বেরও করা হয়নি, তাই ভাবলাম একবার রোদ দিয়ে দিই। তো ছাদে ভীষণ প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, কিছুক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম ওই বেনারসিটা ভিডিও করব বলে। এত পরিমাণে রোদ লাগছিল, তার উপরে নিচে অনেক কাজকর্ম ছিল, ওগুলো সেরে গেছিলাম, তো প্রচণ্ড হাঁপিয়ে গেছি। এসে এক মানে ঘটে অনেকটা পরিমাণে জল খেয়ে ফ্যান চালিয়ে এখন একটু বসে রেস্ট নিচ্ছিলাম। সকালের তো অনেক কটা কাজই হয়ে গেছে বললাম, সোনাকে খাওয়ানো দাওয়ানো, আমারও খাওয়ার হয়ে গেছে। এখন এই যে দেখো সোনার জন্য একটু রান্না বসিয়েছি, মাছের ঝোল করব পেঁপে আলু দিয়ে, ওটাই এখন বসিয়ে দিয়েছি মশলাপাতি দিয়ে নেড়ে প্রেশার কুকারে। সোনা তো পেঁপে খেতে খুবই ভালোবাসে, তাই প্রত্যেক দিনের ঝোলে একটু করে ওকে পেঁপে দিই। পেঁপে ছাড়া বাবুর আবার খাওয়া হয় না। তো ওদিকে রান্না করতে করতে মুখে একটা দেখো ফেস প্যাকও লাগিয়ে নিয়েছি, ওদিকে রান্নাও হয়ে যাবে, এদিকে আমার মুখটাও পরিষ্কার হয়ে যাবে।
কি করছো? হ্যাঁ, কি মাখছো? হু, দেখ আমি ভূতু হয়ে গেছি, দেখো ডোডো ভূতু হয়ে গেছে। কোথা দেখি কেমন করে ভূতু। তুমি জল মাখছো, কোথা থেকে পেয়েছো?
ওইখানে ছিল? বাবা, ওইখানে ঠাকুরের কাছে ছিল। আসো আসো আসো। তুমি এইসব জল ঘাঁটছিস কেন? ঠান্ডা লেগে যাবে তো। আসো দেখি, তোর রং মাখছে নাকি? এ ভূতু সাজবে? আসো, কি দেবো? রং দেবো? আসো রং দেবো, আসো। রং মাখবে ছেলে। শুয়ে পড়ো, ঠান্ডা মেঝে শুয়ে পড়ো। পুছে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। ঘুমিয়ে যাও, এখানে ঘুমিয়ে যাও, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমিয়ে যাও এবার। কি আর কি চাই? আর কি চাই? এখন ঘড়ির কাঁটায় বাজে 2:30, 2:45 মতো বাজতে যায়। বাইরে দেখো কি মেঘ উঠেছে। কালকেও একটু বৃষ্টি হয়েছিল সন্ধ্যের দিকে, আজকেও মেঘ উঠেছে। জামা কাপড়গুলো তুলতে এসেছি, শুয়ে পড়েছিলাম, মেঘ ডাকছে দেখে এগুলোকে তুলতে এলাম। ওই যে দেখো কালো মেঘ ঢেকে এসছে, আর একটু একটু করে বাজও পড়ছে। চারপাশটা যেন শান্ত হয়ে গেছে। বৃষ্টি হবে আজকাল, প্রায় প্রত্যেক দিনই তো এরকম একটু একটু করে বৃষ্টি হচ্ছে দেখছি। যাই হোক চলো এগুলো তুলে নিয়ে যে সোনা তো ঘুমিয়ে গেছে, আমিও শুয়ে শুয়ে ফোনই দেখছিলাম, বাইরে মেঘ হয়েছে দেখে এগুলো তুলতে এলাম। এখন দেখতে পাচ্ছ আওয়াজ হচ্ছে, আর এই যে বাজ পড়া শুরু হয়েছে মানে একটু পরে কারেন্ট চলে যাবে। তো যাই হোক চলো এগুলো চটপট করে তুলে এখন নিচে যাই।
না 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 না।
কে
হ্যাঁ, কি পাখি দেখে
পাখি? পা দেয় না, পা দেয় না, এসো এদিকে এসো, এদিকে নেমে এসো।
করছে যে।
গাছ দেখো একজন পা দাঁড়িয়েছে। এদিকে এদিকে নমা করো, নমা করো, আগে নমা করো, আগে নমা করো, পা দিয়েছো নমা করো। গান বাজছে, ছি রে ছি, ননি মাইকে গান বাজছে। কি গান বাজছে? ছি। গান শুনে ডান্স শুরু হয়ে গেছে। বাইরে কি সুন্দর হাওয়া হচ্ছে, বসেছি এখানে মন্দিরে। ডোডো কি গান বাজছে? কি গান বাজছে? ছি রে ছি ননি ছি ছি। দাও ক্লিপ দাও, তুমি নমো করো, পা দিয়েছো নমো করো। কারেন্ট গেছে অনেকক্ষণ থেকে, আসার নাম নেই, কিন্তু বাইরটা বেশ সুন্দর হাওয়া হচ্ছে, প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। আর এদিকে এনার ডান্স।
টাটা।
আজকের যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা বেশ কয়েকটা দিনের পুরনো। মাঝখানে ওই দু একদিন যে বৃষ্টি হয়েছিল তখনকার সময় কয়েকটা দিন কোনো ভিডিও শেয়ার করা হয়নি, বেশ কয়েকটা ভিডিও জমে গেছে। আর এখন তো আমি বাবার বাড়িতেও রয়েছি, মা আবার বাড়িতে নেই তার জন্য। তো যাই হোক, ওদিকে দেখতে পাচ্ছিলে বাইরে তো খুব সুন্দর হাওয়া হচ্ছিল, বসছিলাম সোনাকে নিয়ে। আর তারপরে মা যাচ্ছিল দুধ আনতে, তো সোনা গেছে ও ঠাম্মির সঙ্গে ঘুরতে। এদিকে আমি আর এই যে ঠাকুমা দুজন মিলে এখানে বসে ঠান্ডা ঠান্ডা হাওয়া উপভোগ করছিলাম আর গল্প করছি।
জিনিস দেখাই, এই যে দেখো আমাদের এই ছোট্ট বেড়ালটা, দেখতে ছোটোখাটো কিন্তু ইয়ে হচ্ছে প্রেগনেন্ট। দেখি ম্যাও, হ্যাঁ ম্যাও দেখি তোর মুখটা দেখা সবাইকে, কিন্তু প্রেগনেন্ট। তো তাই জন্য ঠাকুমাকে বলছি, ঠাকুমা তুমি সাত খাওয়াবে না? বলছে আমার তো ভালো শাড়ি নেই বিড়ালকে দেওয়ার মতো, তাই খাওয়াতে পারবো না। কি সব কথা বলছে হ্যাঁ ঠাকুমা। এই বিড়াল কে রে? ও দেখো গুটি সুটি মেরে এখানে বসে রয়েছে, বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে আর ইনি গুটি সুটি মেরে বসে রয়েছে।
সেই কোন দুপুরবেলা থেকে খুব সুন্দর ঝোড়ো হাওয়া হচ্ছিল, বিকেলে এত সুন্দর হাওয়া হচ্ছিল বাইরে থেকে ভেতরে আসতেই ইচ্ছে করছিল না। তার উপরে সেই কোন দুপুর থেকে কারেন্ট তো গেছিলো, প্রায় 6টা নাগাদ কারেন্টটা এসছে। আর আমাদের এদিকে গ্রামের দিকে একটু গাছের পাতা নড়া মানে কারেন্ট ফুরুত করে উড়ে চলে যায়, তারপরে যে কখন আসে তার ঠিক ঠিকানা নেই। গরমকাল এলেই এই এক যন্ত্রণা হয়ে দাঁড়ায়। যাই হোক, সন্ধেবেলা দেখো সবার জন্য একটু অল্প করে ম্যাগি বানিয়েছিলাম, সঙ্গে চা তো রয়েছে। সবার জন্য বেড়ে নিয়েছি, সোনার জন্য বেড়ে নিয়েছি, আর আমার জন্য একটু বেশি করে লঙ্কা দিয়ে ওটাই ভাজছিলাম। সঙ্গে দেখো এখন চা নিয়ে বসে গেছিলাম সন্ধেবেলার খাওয়া দাওয়া করতে। তার সঙ্গে সোনা তো রয়েছে, ওদিকে টিভি দেখছিল, তো ওদিকে খাওয়া দাওয়া তো অনেক আগেই হয়ে গেছে। এদিকে তারপর সোনার সঙ্গে অনেক খেলাধুলো, তারপরে ওর সঙ্গে ও তো ফোন দেখা রয়েছেই, মাঝে মাঝে এত পরিমাণে আড়ি করে ফোন দেখার জন্য। তো যাই হোক, এখন দেখো বসেছিলাম আমার একটা ব্লাউজ নিয়ে, তো এই ব্লাউজটা আমার মেজদির মেয়ে পরেছিল, তো ওটাই এখন খুলছিলাম। আর এদিকে সোনাকে দিয়ে দিয়েছিলাম ওর পড়ার সমস্ত জিনিসপত্রগুলো। দেখো সমস্ত কিছু ছুঁড়ে এদিক ওদিক ফেলে দিয়ে এখন আমার সাথে খেলায় ব্যস্ত রয়েছে। যাই হোক, আজকের এই ব্লগটা এতটাই এখন শেষ করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে লাইক করো, আর যারা নতুন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে।